এস দিয়ে নাম যার, চোখে ভাসে স্বপ্ন তার, চুপচাপ থাকে বেশ, মুখে কম মনে ক্লেশ, নিজের জগতে ডুবে থাকে, হাসলেও মন কিছু ঢাকে। যদি তোমার নাম এস দিয়ে শুরু হয়ে থাকে তাহলে জ্যোতিষশাস্ত্র বলছে তুমি শব্দভেদী বাণের মতো, কেননা তুমি স্থির মন এবং লক্ষ্যভেদী মানুষ। এস নামের মানুষেরা কুম্ভ, বৃষ অথবা মকর রাশির প্রভাব নিয়ে চলে। তাদের এই স্বভাবটা হচ্ছে শান্ত কিন্তু দৃঢ়। এরা সহজে তো কাউকে ভরসা করতে পারে না, কারণ সামনের লোকটা কি ভাবছে সেটা নিয়ে এরা এতখানি ওভার থিঙ্কিং করে ফেলে যে সামনের লোকটা কিছু ক্ষতি করার আগে এরা টের পেয়ে যায়। প্রথম ভালোবাসা সাকসেসফুল ম্যাক্সিমাম ক্ষেত্রে এদের হয় না, কিন্তু একটা বদগুণ এদের মধ্যে রয়েছে, মাঝে সাঝে এরা লেজি হয়ে পড়ে এবং মাঝে মাঝে এরা এমন একগুয়ে হয়ে পড়ে যে নতুন কিছু ট্রাই করতে ভয় পেতে থাকে। যাদের নাম এস দিয়ে কমেন্ট সেকশনে জানিয়ে যান কথাগুলি কতখানি সত্য। জয় গুরু বামদেব, জয় মা তারা।